পুরুলিয়া জেলায় লোকসভা নির্বাচন পরিচালন কমিটি গঠন করল জেলা তৃণমূল কংগ্রেস। বিভিন্ন নির্বাচিত জনপ্রতিনিধি, সাংগঠনিক পদাধিকারী ও শাখা সংগঠনের জেলা স্তরের পদাধিকারীদের নিয়ে এই কমিটি গঠন করা হয়। ভোট গোষ্ঠীকন্দল ঠেকাতে সমতা বজায় রেখে এই কমিটি গড়া হয়েছে বলে দলেরই একাংশের মত। একই সঙ্গে কমিটির সদস্যদের মতে, নির্বাচনী প্রচারে ঝড় তুলতে পুরুলিয়া লোকসভা আসনের প্রচার কমিটি গঠন করল তৃণমূল কংগ্রেস। সোমবার জেলা দলীয় কার্যালয়ে এই কমিটি ঘোষণা করেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া। উপস্থিত ছিলেন প্রার্থী শান্তিরাম মাহাতো, দলের জেলা চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্ল, আইএনটিটিইউসি জেলা সভাপতি উজ্জ্বল কুমার প্রমুখ। সৌমেন বলেন, শুধু প্রচার নয়, জনসংযোগ আমাদের দলের অন্যতম কাজ। সকলেই ময়দানে থাকবেন, তখন মানুষ যেন হাতের কাছে নেতাদের পান সেটা দেখতে হবে। প্রায় 2 মাস পর পুরুলিয়ায় ভোট, কমিটি থাকলে প্রচারের সুবিধাও হবে।
প্রেস কনফারেন্স, আমাদের সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে। আমাদের মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী শান্তিরাম মাহাতো মহাশয় আছেন। আমাদের মধ্যে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, মহিলা সভাপতি আছেন। আমরা আমাদের আজকের যে এই প্রেস কনফারেন্সটা মূলত আপনারা জানেন যে লোকসভা নির্বাচন ইতিমধ্যে ঘোষণা হয়েছে। এই লোকসভা নির্বাচনের আমাদের যে কাজ, বিশেষ করে প্রচার থেকে শুরু করে বা অন্যান্য প্রত্যেকটা বিষয় আমাদের দলীয়ভাবেও শুরু হয়েছে। আজকে আমরা একটা বিশেষ নির্বাচনী কমিটি যেটা আমাদের এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে সেটা ঘোষণা করছি। এই নির্বাচনী কমিটির বিশেষ করে যে নির্বাচনী কমিটি ঘোষণা করা হচ্ছে সেটা আপনাদেরকে জানানো হচ্ছে। আমাদের যে নির্বাচনী কমিটি পুরুলিয়া লোকসভার জন্য, সেটা মূলত এই নির্বাচনী কমিটির মধ্যে আছেন সুজয় বন্দ্যোপাধ্যায়, তিনি এই কমিটির চেয়ারম্যান, শান্তিরাম মাহাতো যিনি আমাদের প্রার্থী, হংসেশ্বর মাহাতো আছেন কোর কমিটির মধ্যে ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, সন্ধ্যারানী টুডু আছেন আমাদের এমএলএ মানবাজার তথা মন্ত্রী, Sushanta Mahato MLA Baghmundi, Rajib Lochan Soren MLA Bandwan, Swapan Beltharia state কমিটির সেক্রেটারি, নিবেদিতা মাহাতো সভাধিপতি পুরুলিয়া জেলা পরিষদ, Gurupada Tudu district senior vice president, Joy Bandyopadhyay district senior vice president, Dibyajyoti Prasad Singhdeo district vice president, Susen Majhi district vice president, Haladhar Mahato district general secretary, Niranjan Mahato district general secretary, Baidyanath Mondal district general secretary, Sumita Singh Malla district মহিলা president, Meghdut Mahato district youth president, Ujjwal Kumar district INTTUC president, Meera Bauri district SC and OBC president, Kalendranath Mandi district ST সেলের president, Saddam Ansari district minority president এবং কিরীটি আচার্য ডিস্ট্রিক্ট টিএমসিপি প্রেসিডেন্ট, ছাত্র সভাপতি।
এছাড়াও যারা জেলা পরিষদের সদস্য আছেন আমাদের এই পুরুলিয়া লোকসভার, এবং যারা ব্লক সভাপতিরা আছেন, পঞ্চায়েত সমিতির যারা সভাপতি আছেন, টাউন সভাপতি যারা আছেন এবং মিউনিসিপ্যালিটির যারা চেয়ারম্যান আছেন, এবং তার সাথে সাথে যারা প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ এবং যারা প্রাক্তন জেলা সভাপতি, সকলেই এই কমিটির সদস্য। এই কমিটিটা আজকে আমরা আপনাদের সামনে ঘোষণা করছি, যেটা আমাদের পুরুলিয়া লোকসভার নির্বাচনী কমিটি পুরুলিয়া লোকসভার জন্য।
এই কমিটি
ভালোর জন্যই তো এটা করা হয়েছে। তার কারণ হচ্ছে যে নির্বাচনে তো বিভিন্ন ধরনের কাজ থাকে এবং প্রার্থীর পক্ষে সমস্ত কাজ, অফিসিয়াল যে কাজগুলো থাকে বা আরও একটা প্রচারের ইয়ে তৈরি করা, চেন তৈরি করা, সেগুলো করতে গেলে মানে ম্যান পাওয়ার দরকার হয়। এই যে ম্যান পাওয়ার দরকার হয়, সেই জন্য ওভারঅল সমস্ত ব্যাপারটাই এই কমিটি দেখবে। তার কারণ হচ্ছে কোথায় মিটিং হবে না হবে সেটা যেমন দেখবে, প্রচারের কোথাও মানে পারমিশনের টারমিশনের সমস্ত কিছু ব্যাপার আছে। তার সাথে সাথে প্রচারের যে জায়গা সেটাকে তুঙ্গে তুলে নিয়ে যাওয়া এবং অপপ্রচারকে মোকাবিলা করা, অপপ্রচার যে কুৎসা এবং অপপ্রচার বিরোধী দল যেভাবে করে চলেছে এবং ফেক নিউজ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেটারও মোকাবিলা করার জন্যই এইটা কমিটি তৈরি করা হয়েছে। এই কমিটির কাজ হচ্ছে ওভারঅল সমস্ত জিনিসটা দেখা।
যেহেতু একটু ঘটনাটা বলে তো কারা কারা এটাতে।
হ্যাঁ।
Bureau report, Bengal views.